আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে এখানে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়ে দ্বিতীয় দিনের মতো মিটিং করছে এবং এই মিটিংয়ের মাধ্যমে চূড়ান্ত একটি সিদ্ধান্ত আসবে। তো সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এমনটি জানানো হয়েছে এবং আপনারা নিশ্চয়ই জানেন বেশ কিছুদিন ধরে মহার্ঘ ভাতা নিয়ে সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে আলোচনা এবং মহার্ঘ ভাতার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সরকারি কর্মচারীদের তার রাষ্ট্রীয় অতিথি ভবনে আমন্ত্রণ জানিয়েছিল এবং সেখানে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একটি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকার কারণে তার এপিএস মাধ্যমে তিনি সরকারি কর্মচারীদের দাবি দেওয়া বা তাদের যে বিষয়টি সেগুলো শোনেন এবং সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার এপিএস বরাবর বেশ কিছু দাবি দেওয়া তুলে ধরা হয়। তার ভিতরে পে কমিশন গঠন সহ অন্তর্বর্তী সময়ের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান এবং সরকারি কর্মচারীদের বর্তমান উচ্চ বাজার দরে এবং নিম্ন গ্রেডের বিশেষ করে সরকারি কর্মচারী যারা রয়েছে তাদের যে বর্তমান জীবন চিত্র এবং খুবই দুর্বিষহ অবস্থা সেই বিষয়টিও মাননীয় প্রধান উপদেষ্টার এপিএস বরাবর তুলে ধরা হয়েছে। তো সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এমনটিও বলা হয়েছে যে খুব দ্রুত যদি মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এবং সরকারি উচ্চ পর্যায় থেকে মহার্ঘ ভাতা এবং সরকারি কর্মচারী কর্মচারীদের পক্ষ থেকে যদি খুব দ্রুত সিদ্ধান্ত না আসে মহার্ঘ ভাতার বিষয়ে, তাহলে কিন্তু সরকারি কর্মচারীদের পক্ষ থেকে কঠোর কর্মসূচি আসবে খুব শীঘ্রই, এমনটি এই মিটিংয়ে আলোচনা হচ্ছে। এবং সরকারি কর্মচারী দাবি আদায়ের পক্ষ থেকে অতি দ্রুত মহার্ঘ ভাতা বাস্তবায়ন এবং এই মিটিংয়ের মাধ্যমে কঠোর কর্মসূচি, এমনকি আপনারা নিশ্চয়ই জানেন আগামী মার্চের এক তারিখ থেকে কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়েছিল এবং সেই কর্মবিরতির বিষয় সহ আরও কী কী কর্মসূচি নেওয়া যায় সে বিষয়ে দাবি আদায় ঐক্য পরিষদের নেতাকর্মীরা এক গোল টেবিল বৈঠকে আলোচনা করছেন। তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে খুব শীঘ্রই, চূড়ান্ত সিদ্ধান্ত আসবে খুব শীঘ্রই। আর যদি সেটি না আসে তাহলে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে বিশেষ করে দাবি আদায় ঐক্য পরিষদের নেতাকর্মীদের ঘোষণার মধ্য দিয়ে একটি কঠোর কর্মসূচি দেওয়া হবে। সেই কর্মসূচির মধ্য দিয়েই সরকার নিশ্চয়ই সরকারি কর্মচারীদের দাবি মেনে নেবেন, এমনটি প্রত্যাশা সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ কর্মচারীদের। তো মহার্ঘ ভাতা এবং পে কমিশন গঠন সহ সরকারি কর্মচারীদের এই দাবি দেওয়ার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।